শালাক মুই দুনিয়া গোটান খুঁজে বেড়াচ্ছু, এই শালা এডি এসে বসে আছে, দেখতে পাইছি। কি রে বা আলামিন, তোক দুনিয়া গোটান মুই খুঁজে বেড়াচ্ছু, তুই কেমন এডি বসে আছে এসে?
তো এডি বসে থাকিম না তো কুটি বসে থাকিম? আর তুই মোক খুঁজে বেড়াচ্ছিস কেন? কি হয়েছে?
কেন তুই জানিস না, সাদিকুলের বাড়িতে একটা নাটকের শুটিং আছিল, তোর জন্য বাল সবকিছু হলো না। আর নাটকের একটা শুটিং আছিল, সেটা বন্ধ টন্ধ করে দিয়ে চলে আনো আমরা, তুই নাই, এটা হলো একটা।
বসে থাকিম না তো কি করিম? ঘুরে গেলে তোরা এই সাদেকুলের বাড়িত আর সাদেকুলের বাড়িত ওইটুকু নাই যাচ্ছেন শুটিং করবে, ওইটি শুটিং করবে আসি, দুনিয়ার বেটসেল চলে আওয়া যায়, মোর শরম লেগে যাচ্ছে। মুই শুটিং করতে পারম না, তোরাই করো ওইটি যে শুটিং।
Oh God!
তোর মতন আলামিন সাদিকুলের বাড়ি যায় ওটি অভিনয় করতে শরম করছে? তুই একটা অভিনেতা মানুষ, তুই যদি শরম করিস তাহলে আমরা কি করবো রে?
एक बार दिला दे।
বেটসাল আসতে কি হয়েছে? শরম করলে তো আর হবে না, বেটসাল আমরা খাই না।
खाओ माँ कसम।
তোকে এটা বুঝতে হবে। তোর মতো আলামিন যদি শরম করে, মুই কেঙ্গে অভিনয় করিম রে? মানুষ তো আমাকে খিলায় না। তোকে এটা বুঝা লাগবে, এটা মাথা ঢুকা লাগবে। মানুষ আমাকে খিলায় না। মানুষ আছে বেশি করে ভিডিও করতে হবে, এটা তো মানতে হবে।
अरे भाई, तुम लोग का नाम।
মেলা দেখনু, তোমরা তো ভিডিও করবে গেলে তো এই মোক আগে ঠেলে ঠেলে দেন, দিয়ে আর এটা আগে করে নাও। কিরিম বেড়ে যায় মোর, তোমার মতন নাকি রে? বেটসেল মানুষ দেখলে মোক শরমই লাগে আনা, মানে বেটসেল করে আনা, শরম করো বেশি।
कोई आपसे प्यार क्यों करेगा?
ভিডিও মারা পাইছে সকালবেলা উঠে। খুব কুরকুরানি উঠছে, সাদেকুলের বাড়ি ভিডিও করা, খুব কুরকুরানি উঠছে, তোমরা যাই ভিডিও করো ওটি।
कैसे कैसे लोग रहते हैं।
মুই ওটি ভিডিও করতে আমি বাবু। কি যাই মানে তাই কও, কি কবে মানে? এই কালার পাটা ফেলে আসর দাদা।
कौन है ये लोग? कहाँ से आते हैं?
কি কইছে? মুই করিম না সাদেকুলের বাড়ি।
एकदम कड़क माल
है ना? এদিন তাম্বিরটা মাছ বিক্রি করতে গেছে, এদিন আলামিনও মুখ গরম দেখে চলে গেল। নি, ভিডিওটা গোয়াটাই মারি দিল একবারে। হ্যাঁ, মুই চলে গেল।
ए, तेरा पजामा फटा है, तेरा पजामा फटा है।